C P M Congress yakarwi B J P bana romnai rokno chwng khabai khubai lamsogo. নবগতদের স্বাগতম, নবগতদের স্বাগতম। জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর Manik Saha স্বাগতম। ভারত মাতা কি! B J P, B J P. Aboni pore chini party ni president, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
বন্দে, বন্দে, বন্দে।
তো ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তারা আছে তারা কিন্তু কোনো অবস্থায় ভয় পায় না। কাউকে আটকাবে আর জোর করে মাথা ফাটিয়ে দেবে, এটা সাময়িক, কিন্তু সব সময় সেটা সম্ভব হবে না। ভারতীয় জনতা পার্টি যখন ত্রিপুরাতে তার সংগঠন শক্তিশালী করল, এই কমিউনিস্টদের হাত থেকে ক্ষমতা ছিনিয়ে নিতে সক্ষম হয়েছিল। কাজে ভারতীয় জনতা পার্টিকে ভয় দেখিয়ে কেউ কিছু করে ফেলবে, আমার মনে হয় এটা অলীক স্বপ্ন ওনারা দেখছেন, যারাই যেটা ভাবছেন। আমাদের সবার রাইট আছে, আমাদের সবার অধিকার আছে রাজনীতি করার, কিন্তু রাজনীতি করার মধ্যেও তার মধ্যেও একটা সুন্দরতা প্রয়োজন। আমরা চাই ত্রিপুরাতে আগেও রাজনীতি হয়েছে, কমিউনিস্টদের রাজত্ব আমরা দেখেছি, কংগ্রেসের রাজত্ব আমরা দেখেছি, খুন, সন্ত্রাস, ধর্ষণ, অগ্নিসংযোগ এবং এই ধরনের নৈত্যনৈমিক যে ঘটনা আমরা আগে আমরা দেখেছি, পঁয়ত্রিশ বছর, পাঁচ বছর এর আগেও কংগ্রেসের সময় আমরা দেখেছি। কিন্তু ভারতীয় জনতা পার্টি যেখানে সবসময় একটা কথা বলে, সবকা সাথ সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াস, সবাইকে নিয়ে আমাদের চলতে হবে, সবার ডেভেলপমেন্ট প্রয়োজন। রাজনীতির ডেভেলপমেন্টের সাথে কোনো কম্প্রোমাইজ করবে না। আমরা সেই পথে আমরা চলার চেষ্টা করছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি সেইভাবে আমাদের নির্দেশ দিয়েছেন এবং উনাকে সামনে রেখে আমরা সেইভাবে আমাদের ত্রিপুরা প্রদেশ এবং আমাদের যে শাখা সংগঠন তারাও সেইভাবে কাজ করছে। আমাদের আপনারা জানেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির মন কি বাত অনুষ্ঠান সেই যখন আসারাম বাড়ির মধ্যে সেটা হয়েছিল, সেখানে আমাদের জনজাতি ভাইয়েরা আপনারা নিশ্চয়ই দেখেছেন, একটা ঘরের ভিতরে মাননীয় প্রধানমন্ত্রীজির উপর এত বিশ্বাস, ওনার যে কথাগুলো শুনবার জন্য আমি নিজেও দেখেছি, আপনারাও দেখেছেন যে মোবাইলের মধ্যে ওনার যে মনের কথা সেটা শুনছিলেন, সেখানে গিয়ে আমাদের উপর হামলা শানিত হয়েছে। আমি এর পরের মাসে কিন্তু আমি সেখানে আমি গিয়েছিলাম। আইন আইনের পথে চলবে, কেউ গায়ের জোর দিয়ে কিছু একটা করে নেবে, এই সরকার কোনো অবস্থায় সেটাকে বরদাস্ত করবে না, সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি আমি।
বন্ধুগণ, আমাদের সুরক্ষার প্রশ্নে যা যা দরকার আমরা করব। আমরা কারোর উপর আঘাত আনবো না, কিন্তু কেউ আমাদের উপর আঘাত আনবে অন্যায়ভাবে, তো সেটা আইনের মাধ্যমে তার প্রতিকার আমরা করব। বন্ধুগণ, আপনারা জানেন আমরা চাই যে জনজাতি জনগোষ্ঠীর তাদের যে মেইন আমাদের উদ্দেশ্য সেটা হচ্ছে তাদের আর্থসামাজিক উন্নয়ন। আমরা এর আগেও দেখেছি একটা ভোটের যে রাজনীতি হয়েছে, তাদেরকে ভুল বুঝিয়ে বুঝিয়ে বহু পার্টি সেইভাবে তাদেরকে রাস্তায় নামিয়েছে, প্রসেশন করিয়েছে, কিন্তু কাজের বেলায় অষ্টরম্ভা। যে ষোলোই জানুয়ারি দু হাজার কুড়িতে, এর আগে অনেক সরকার ছিল, ব্রু রিয়াং শরণার্থীদের জন্য কেউ কিচ্ছু করেনি। আমাদের সরকার আসার পর তেইশ বছর ধরে ওদের যে দুর্বিষহ অবস্থা, আমাদের সরকার আমরা সেটাকে কিন্তু আমরা মাথায় রেখে আমাদের ত্রিপুরা সরকার, মিজোরাম সরকার এবং ব্রু সম্প্রদায়ের মধ্যে একটা চুক্তি স্বাক্ষরিত হয় দু হাজার বিশের ষোলোই জানুয়ারি। এবং জনজাতিদের আজকে আমার এখানে যে আপনারা দেখেছেন যে রিসা আমি পড়ছি, একটু আগে আমাদের মাননীয় মন্ত্রী বিকাশবাবু বারবার জনজাতিদের কিভাবে উন্নয়ন করা যায় আমাকে প্রায়শ বলেন, এখনো বলছেন যে কিভাবে ওনাদেরকে হেল্প করা যায়। তো আমি বললাম যে যা করার তুমি করবে, তার জন্য আমি তোমার সাথে আছি। এবং সব সময় আমি বলছি জনজাতিদেরকে নিয়ে আমরা কোনো রাজনীতি করতে চাই না, তাদের উন্নয়ন ছাড়া আমরা কোনো কথা বলবো না। আমি বারবার বহু জায়গায় বলেছি যে ত্রিপুরার উন্নয়ন জনজাতির উন্নয়ন হলেই ত্রিপুরার উন্নয়ন হবে। ত্রিপুরাকে আমাদের জনজাতি বাদ দিয়ে ত্রিপুরার উন্নয়ন সম্ভব নয়। বন্ধুগণ, এই মাণিক্য ডাইনেস্টিকে এর আগে কেউ এত সম্মান দেয়নি, কিন্তু আমাদের সরকার আসার পর এতদিন ধরে তাদের সম্পর্কে কেউ খবর নেয়নি, কিন্তু আমাদের সরকার আসার পর আপনারা দেখেছেন মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরকে যেখানে যে সম্মান দেওয়ার সেই সম্মান আমরা দিয়ে যাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রীজি নিজে এসে এই যে আমাদের এয়ারপোর্ট, সেই মহারাজা বীর বিক্রম কিশোরের নামে সেই মহা আমাদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হিসাবে সেটা ঘোষণা করা হয়েছে। বন্ধুগণ, আমরা মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের সেখানে মর্মর মূর্তিও আমরা সেখানে পূর্ণ বয়াব যে মূর্তি সেখানে আমরা প্রতিষ্ঠিত করেছি। বন্ধুগণ, এর আগে কোনো পার্টি করেনি। আজকে অনেকে অনেক কথা বলছে, কিন্তু আমাদের সরকার আসার পর আমরা যেভাবে মহারাজদের এবং তাদের যে অন্যান্য যারা পূর্বপুরুষরা আছে তাদেরকে সত্যিকারের অর্থে কিন্তু আমরা সম্মান দিচ্ছি। বন্ধুগণ, আপনারা জানেন যে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের উনিশে আগস্ট উনার জন্মদিন, সেই উনাকে স্মরণ করার জন্য আমাদের সরকার আসার পর উনিশে আগস্ট সেটাকে আমাদের সরকারি ঘোষণা, আমরা ছুটি ঘোষণা করেছি। বন্ধুগণ, আমাদের কামান চমনির সামনে একটা একটা ছোট আইল্যান্ড ছিল শহরের কেন্দ্রস্থলে, সেটাকে কেউ জিজ্ঞেস করতো না। আমি মুখ্যমন্ত্রী হওয়ার পর আমি ছোটবেলায় আমি দেখেছি, আজকে থেকে মানে পঁয়ষট্টি সত্তর বছর আগেও আমি দেখেছি যে সেখান থেকে একটা জিরো মাইল ফলক সেখানে ছিল। মানে ত্রিপুরা রাজ্যের যখনই কোন জায়গার কত দূরত্ব সেখান থেকে শুরু হতো, এবং সেই জায়গায় নামগোত্রহীন একটা আইল্যান্ড ছিল, সেটাকে আমি এবং আমার মন্ত্রিসভার ডিসিশন ক্রমে আমরা মহারাজা বীর বিক্রম কিশোরের মূর্তি সেখানে প্রতিষ্ঠিত করি এবং আজকে সেটা মহারাজা বীর বিক্রম কিশোরের নামে সেই যে আইল্যান্ডটা সেটা নামাঙ্কিত হয়েছে। বন্ধুগণ, আমাদের সরকার আসার পর আমি যখন মুখ্যমন্ত্রী হই তখন যে এয়ারপোর্টের রাস্তা থেকে আসার মুখে যখন আগরতলা আমরা প্রবেশ করি, আমরা সবাই জানি এই রাজ পরিবারের আরেকজন সদস্য এস ডি বর্মনজি, যে এত বড় গীতকার, এত বড় সুরকার, এত বড় একজন ব্যক্তি, তার নামে একটা পূর্ণবয় মূর্তি আমরা এই শচীন দেব বর্মনের মূর্তি আমরা সেখানে প্রতিষ্ঠিত করেছি। বন্ধুগণ, আপনারা জানেন জানেন যে আমরা রাজ্যের যে জনজাতি অধ্যুষিত এলাকা বারোটা যে ব্লক আছে সেটাকে আমরা অ্যাসপিরেশনাল যে ব্লক হিসাবে আমরা ঘোষণা দিয়েছি। অ্যাসপিরেশনাল ব্লক ঘোষণা দেওয়ার অর্থ হচ্ছে যে বাজেটে যেসব ব্লকের যে বাজেট রাখা হবে তার থেকে আরো টেন পার্সেন্ট যাতে হয়, যাতে জনজাতিদের যাতে সেখানকার রাস্তাঘাট, সেখানকার স্কুল কলেজ এবং জনগণের জীবনযাত্রা যেন আরো সেখানে উন্নয়ন হয়।
Bharat Mata ki, Bharat Mata ki.